শ্রেয়ান সেনী, পূর্ব মেদিনীপুর।
নমস্কার সবাইকে। ছেলে রাজবৃত্তি পরীক্ষা দিয়েছিল, স্টেট র্যাঙ্ক করেছে, তাই কলকাতাতে যাচ্ছি পুরস্কার আনতে। স্কলারশিপ পেয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আমাদের অভিভাবকদের কী ভোগান্তি হলো সেটাও শেয়ার করব। তো সকালে উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি, রান্না বান্নাও করে নিয়েছিলাম সকালের টিফিনগুলো। সকালের টিফিনে পরোটা, আলু ভাজা, ডিম সেদ্ধ করেছি, আর একটু চানা টানা করে খাবো বলে একটু টিফিন গোটায় ভরে নেবো। আর আমার জিরে মৌরি জল যে ভেজানো থাকে সেগুলোও খেয়েছি, যেহেতু আমি একটু ডায়েট করছি এখন ওজন কমানোর জন্য। তো যাই হোক, আমার বাড়িতে ননদরাও এসেছে, মানে বাড়ির কাছে কালী পুজো হচ্ছিলো, তাদের জন্যও টিফিনটা করেছি। ননদ বাড়ি চলে যাবে সকাল নটার দিকে। আর তো অভিভাবক একজনকেই মানে পারমিশন করেছে, ওই যে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ থেকে যে পরিচালিত হয়েছিল দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছিল সেই কৃতি ছাত্রছাত্রীদের আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ডিরোজিও হলে পুরস্কার প্রদান হবে। সেই জন্য অভিভাবকদের জন্য এই কার্ডটা, আর একটা বাচ্চাদের স্টুডেন্টের জন্য একটা কার্ড দিয়েছে, তার মধ্যে একটা ফর্ম দিয়েছে, সেখানে কোন বা মানে বাচ্চার নাম আর ঠিকানা, অ্যাড্রেস, অভিভাবকের নাম, সই, এগুলো সব নিয়ে যেতে হবে, আর মার্কশিটটাও নিয়ে যেতে হবে। তো এই চারটে জিনিসটা মানে মনে করে নিয়ে যেতে হবে। আর সকালে উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আর সকালে একটু টিফিন নিয়েছি, আর প্লাস টিফিনটাও নিয়ে যাচ্ছি। তো সেই মার্চ মাসের তিরিশ তারিখে সেই পুরস্কার প্রাপ্তি ছিল, রাজ্যবৃত্তিতে ছেলে স্টেট র্যাঙ্ক করেছে, ষষ্ঠ হয়েছে। এর আগেও অনেকবার শেয়ার করেছি। আমরা একটা প্রাইভেট গাড়ি ঠিক করেছিলাম, আমাদের ছেলের স্কুল থেকে তিনজন সেই পুরস্কার পাবে, দুজন ছেলের মতো একই নাম্বার পেয়েছে, তিনশো বিরানব্বই পেয়ে ষষ্ঠ হয়েছে দুজন ছেলে আর একটা মেয়ে, আর একটা মেয়ে তিনশো অষ্টাশি পেয়ে দশম র্যাঙ্ক করেছে। তো সবাই তার বা কারোর বাবা টিচার, আর কারোর বাবা এমনিতে জব করে, আর একজন অন্য স্কুলে পড়ে একজন স্যার, স্যারের মেয়ে, সেও ক্লাস ফোরে, সে তিনশো অষ্টাশি পেয়েছে। আমরা চারজন মিলে এরকম পুরস্কার পাবো বলে একটা গাড়ি ঠিক করেছি, মানে আমাদের বাড়ির আশেপাশে আর কি। আর ছেলে স্কুল থেকে তো তিনজন পাচ্ছে। তো যাই হোক, আমরা প্রায় কলকাতাতে পৌঁছে গেছি সাড়ে সাতটার সময় বেরিয়ে সাড়ে নটার সময় কলকাতায় পৌঁছে গেছি। এই যে দেখো হুগলি সেতু পেরিয়ে আমরা কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি ডিরোজিও হলে। আর তারপরে যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব বলতে, আমাদের মার্চ মাসে কিন্তু দুবার কলকাতায় আসা হলো সেই ছেলের পুরস্কার প্রাপ্তির উদ্দেশ্যে। একবার তো এই রাজ্যবৃত্তি পরীক্ষার প্রাপ্তি পুরস্কার প্রাপ্তিতে আমরা তিরিশে মার্চ কলকাতা গেছিলাম, কিন্তু পয়লা মার্চ গেছিলাম সেই যে ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামে ছেলে অষ্টম র্যাঙ্ক করেছিল, সেই উদ্দেশ্যে পুরস্কার প্রাপ্তি হয়েছিল, তখন গেছিলাম। আর গত দু বছরে কিন্তু সেই ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষাতেও ছেলে একবার অষ্টম হয়েছে, একবার থার্ড হয়েছে, সেগুলো আমাদের ওই মহিষাদলের রাজ কলেজে পুরস্কার প্রাপ্তি ঘটেছিল। তো যাই হোক, ফোরে তো ক্লাস ফোরে রাজ্যবৃত্তি হয়, সেই রাজ্যবৃত্তি পুরস্কারের জন্য আমরা এখানে চলে এসেছি। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি প্রায় নটা চল্লিশের দিকে। আমার ছেলে এমনিতে আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, পূর্ব মেদিনীপুরের জেলা বৃত্তিতেও আমার ছেলে সেখানেও নবম হয়েছিল, সেখানে নিমতৌড়িতে পুরস্কার প্রাপ্তি হয়ে গেছে আগে। আমার মা বাবাকে নিয়ে সেখানে গেছিলাম নিমতৌড়িতে। তো যাই হোক, আমরা নটা পঁয়তাল্লিশে পৌঁছে গেছি। আমাদের অভিভাবকদের কী ভোগান্তি হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে আমরা পৌঁছে গেছি। এখানে কিন্তু গেটের কাছে আমাদের সেই অভিভাবকদের প্রত্যেকটা কার্ড মানে সিকিউরিটিরা দেখছে। তারপরে এখানে ওই যে সব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সমস্ত কিছু রয়েছে। আর এই যে মানে এরিয়াটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, যেহেতু আমি ভিডিও বানাই তো আমাদেরও মানে আমারও স্মৃতি হিসেবে ইউটিউবে বলো ফেসবুকে স্মৃতি হিসেবে থাকবে, প্লাস তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়ে যাবে, এটাতেই আমার ভালো লাগা। তো যাই হোক, এবার ওই দিকটাতে আমাদের যেতে হবে। অনেক অভিভাবকরা এখানে রয়েছেন, কিন্তু একজন অভিভাবককে কিন্তু ঢুকতে দেবে, কিন্তু কলকাতাতে তো আসতে হলে তো একজন আর অভিভাবক তার একা একা আসতে পারবে না, ওই জন্য দুজন দুজন করে যে যার ঘরে এসেছে। কিন্তু এখানে দেখো কি ভিড়, কি ভিড়, অভিভাবকদের কিন্তু ঢুকতে দিচ্ছে না। ঢুকতে দিচ্ছে প্রথমে বাচ্চার মার্কশিট, বাচ্চার সেই কার্ড, ফর্ম এই সমস্ত দেখে বাচ্চাদের কিন্তু আগে ঢুকিয়ে দিচ্ছে। এই জন্য সবাই মোটামুটি বিরক্ত বোধ করছে। এবং এই রোদে মানে সেই কি গরমে, তখন প্রচুর রোদটাও ছিল, সকাল দশটার সময় কি রোদ, ছায়া নেই, সবাই অভিভাবকরা দাঁড়িয়ে আছে, ভীষণ বিরক্ত বোধ করছে যে বাচ্চাদের সঙ্গে তো আমাদেরকে তো ঢুকতে দেওয়ার মানে ব্যবস্থা করবে না। এই দেখো ছায়াতে দাঁড়িয়েছিলাম, প্রত্যেক অভিভাবকরা সবাই বিরক্ত হচ্ছে, বকাবকি করছে, বাচ্চাদেরকে কোথায় বসাচ্ছে, বাচ্চাদের হাতে টিফিন নেই, জল নেই, অনেকে তো দূর দূরান্ত থেকে এসছে, সকালে একটু জল খাওয়া নেই, খাবার নেই, বাচ্চাদেরকে সকাল থেকে ঘুম পাড় ঘুমিয়েছিল হয়তো এসেছে। তো যাই হোক, আমাদের বাচ্চাকে না হয় টিফিন খাইয়ে আমাদের বাড়ি থেকে না হয় দু ঘন্টা রাস্তা বলে চলে এসেছি। তো আমাদের অনেক রিকোয়েস্ট করার পরে আমাদের প্রায় আধ ঘন্টা রোদে দাঁড়ানোর পরে আমাদের ওই যে ছাদের দিকে অডিটোরিয়াম ছিল, আমাদেরকে ছাদে প্রথমে বসতে দিয়েছে, কিন্তু বাচ্চাদেরকে নাকি নিচে বসতে দিয়েছে। মানে বাচ্চাদের বাচ্চাদেরকে বা অভিভাবকদের সঙ্গে বসতেই দেয়নি। এটা একটা কতটা টেনশন বলো তো, একটা এত বড় একটা কলেজে, এত একটা বিশ্ববিদ্যালয়ে, কলকাতার মতো জায়গায় অনেকে যারা, আমরা তো না হয় এর আগেও একবার দুবার করে এসেছি, বাচ্চা পুরস্কার পাচ্ছে বা খাবার নিয়ে এসেছি, সেটাতে আমাদের অতটা টেনশান হচ্ছে না, কিন্তু বাকিরা যারা প্রথমবার এসছে, অনেক দূর দূরান্ত থেকে এসছে, তাদের কতটা টেনশান হচ্ছে। ওই যে দেখো সেই যে নিচের যে অডিটোরিয়ামে ওখানে বাচ্চাদের রয়েছে, প্রথমে সারির দিকে স্টেট র্যাঙ্ক করেছে যারা, প্লাস জেলা যারা র্যাঙ্ক করেছে, জেলাতে র্যাঙ্ক করেছে তাদেরকেও পুরস্কার দেবে। প্রায় সাড়ে তিনশো জন, মানে স্টেট র্যাঙ্ক একশো চুয়ান্ন জন করেছে। এবার প্রথম দ্বিতীয় মানে প্রথম থেকে দশম স্থান অধিকারিণীদের পুরস্কার দেবে, সেটাই স্টেট র্যাঙ্ক। কিন্তু প্রথম হয়েছে তিনজন, সেকেন্ড হয়েছে ছজন, তৃতীয় হয়েছে ছজন, এরকম চতুর্থ পঞ্চম যারা হয়েছে পাঁচজন সাতজন দশজন করে, তো সেখানেই একশো চুয়ান্ন জন স্টেট র্যাঙ্ক করেছে। আর বাদ বাকি আড়াইশো জন কি দুশো জন তারা মানে ডিস্ট্রিক্ট লেভেলে র্যাঙ্ক করেছে আর কি, জেলা র্যাঙ্ক করেছে। তো এই যে পত্রিকাটার মধ্যেই কিন্তু রয়েছে প্রথম পনেরো জনের নাম, ফার্স্ট সেকেন্ড থার্ড ছজন ছজন করে যে হয়েছে। তারপরে স্টেট লেভেলে গভর্নমেন্ট স্কুলে যারা পড়ে, মানে প্রাইমারি স্কুলে পড়ে তাদের নাম রয়েছে। তারপরে আমাদের ছেলেরা যেহেতু প্রাইভেট স্কুলে পড়েছে, সেখানে প্রাইভেট স্কুলের নাম, আমার ছেলেদের নামও রয়েছে। তো আমার ছেলে তিনশো মানে যারা হায়েস্ট হয়েছে তিনশো চারশো নম্বরের পরীক্ষাতে তিনশো সাতানব্বই পেয়ে হায়েস্ট হয়েছে। আমার ছেলে তিনশো বিরানব্বই পেয়ে, এখানে দেখো শ্রেয়ান সেনী নাম লেখা আছে, মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয় থেকে, পূর্ব মেদিনীপুর থেকে, এখানে ষষ্ঠ র্যাঙ্ক করেছে। এখানে কি আর নাম্বার বা র্যাঙ্ক করা থাকবে, প্রথম দ্বিতীয় তৃতীয় সেখানেও লেখা নেই। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে এই যে এ পাতার মানে তিনশো অষ্টাশি অবধি যারা পেয়েছে তারাই দশম র্যাঙ্ক করেছে, সেখানেই এতটা অবধি নাম। বাদ বাকি ডিস্ট্রিক্ট লেভেলের স্কলারশিপগুলো লেখা রয়েছে প্রত্যেকটা জেলা ভিত্তিক, হাওড়া, তোমার বর্ধমান, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, প্রত্যেকটা যেরকম চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর করে এরকম জেলা সব নাম লেখা রয়েছে। এত সব ডিটেলসে দিতে গেলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে প্রথম, সেকেন্ড, থার্ড যারা হয়েছে তিনজন, চারজন, ছজন করে তাদেরকে পুরস্কার দিচ্ছে, তাদেরকে সোনার মেডেল দিয়েছে।
শ্রেয়ান শ্রেণী, পূর্ব মেদিনীপুর।
তো যারা সেকেন্ড হয়েছে তাদেরকে রূপোর মেডেল দিয়েছে, আর যারা থার্ড হয়েছে ছজন তাদেরকে ব্রোঞ্জের মেডেল দিয়েছে, আর সবাইকে একত্রে স্কলারশিপ দিয়েছে আর সার্টিফিকেট দিয়েছে। আর যারা যে জেলা ডিস্ট্রিক্টে পাবে তারাও সেই ছশো টাকা করে স্কলারশিপ পাবে আর একটা করে সার্টিফিকেট। তো আমার ছেলে এই যে সার্টিফিকেট পেয়েছে আর স্টেট লেভেল করেছে বলে এরা হচ্ছে বারোশো টাকার স্কলারশিপ পেয়েছে। তো এই যে পেছনে তার চেক দিয়েছে টুয়েলভ হান্ড্রেড অনলি, বারোশো টাকার চেক দিয়েছে, ওটা ব্যাংকে গিয়ে নিয়ে নিতে হবে। আর তার সঙ্গে একটা বিদ্যাসাগরের মহামানব বিদ্যাসাগরের একটা বই দিয়েছে, আর তার সঙ্গে বাচ্চাদের টিফিন দিয়েছে। এবার আমাদের অভিভাবকদের জন্য মানে এন্ট্রি করানোর সময় যেভাবে মানে ওরা ভোগান্তি করলো, তারপরে ঢুকতে দেওয়া যাবে না, তারপরে একটা করে কার্ড লাগবে, আমরা জানি কি নাই কি আমাদের হয়তো বিরিয়ানি টিরিয়ানি দেবে, বাবা বিরিয়ানি ছাড়াও একটা টিফিনও দেয়নি, একটা চা পর্যন্তও দেয়নি অভিভাবকদের। তো যাই হোক, একটা ফটো তুলেছিলাম। তারপরে এখন ওই তো মানে বারোটা থেকে একটার মধ্যে পুরস্কার দেওয়া হয়ে গেছে স্টেট লেভেলের, তারপরে জেলা লেভেলের এখনও পুরস্কার দেওয়া হচ্ছে। আর আমরা দেড়টার সময় আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, আমরা গাড়িতে করে চলে আসবো। তো এটা ছিল কলেজ স্ট্রিটের কাছে শুধু বই দোকান, আর কলেজ স্ট্রিটের কাছেই সে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। আর আমরা যে পয়লা মার্চ ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চের পুরস্কার আনতে এসেছিলাম সেটা তো ক্যালকাটা ইউনিভার্সিটিতে এসেছিলাম, এখানেই কাছেই ক্যালকাটা ইউনিভার্সিটি রয়েছে। তো যাই হোক, আমরা গাড়িতে বসে গেছি, তারপরে আমাদের গাড়ি ছেড়েছে দেড়টার সময়। আর সেই হুগলি সেতু দিয়ে আসছি যখন, তো চলে এসেছি প্রায় আমরা সাড়ে তিনটের সময় বাড়িতে। তো দেড়টা থেকে সাড়ে তিনটার মধ্যে দু ঘন্টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেছি। কলকাতা থেকে আমাদের বাড়ি নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। আর বাড়ি এসে শুনলাম যে আমাদের ঘরে এক্ষুনি গেস্ট আসবে, তার জন্য আবার রেডি হতে হবে।